চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলে অবগত আছেন, সকলে অলরেডি জেনে গেছেন যে ক্যাবের কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে সশস্ত্র নিরাপত্তা প্রহরী। এটা কিন্তু এই 2025-এর নিয়োগ। আবারও বলতেছি, এটা কিন্তু 2025 সালের নিয়োগ, বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। তা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো সশস্ত্র নিরাপত্তা প্রহরী পদের একটা সাজেশন রয়েছে। যেহেতু এটা এমসিকিউ পরীক্ষা হবে, অলরেডি আপনারা জানতে পেরেছেন, এখানে পরীক্ষা হবে 50 মিনিট। সেই 50 মিনিট পরীক্ষার একটা সাজেশন রয়েছে। কিভাবে সাজেশনটা পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করব। আর একটা বিষয়, পরীক্ষার্থী কতজন, একটা পদের জন্য কতজন লড়বেন, বিস্তারিত সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে একটু কষ্ট করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, বিস্তারিত বিষয় জানতে পারবেন। আর এখানে বিগত সালের প্রশ্ন সমাধান সহ কিন্তু আমার এই সাজেশনটা তৈরি করা রয়েছে। এখানে আপনারা একটু খেয়াল করবেন, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র 85টি। শূন্য পদের সংখ্যা ছিল 85টি। পরীক্ষা হতে যাচ্ছে আগামী 24 অক্টোবর 3টা থেকে কিন্তু শুরু, যেটা শেষ হবে 3টা 50-এ কিন্তু পরীক্ষা শেষ হবে। মাত্র 50 মিনিট পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাত্র 50 মিনিট পরীক্ষা হবে, এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে পরীক্ষার্থীর সংখ্যা 10,271 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। লোক নিবে মাত্র 85 জন। হিসাবটা করছেন, তার মানে একটা পদের জন্য 120 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। একটা পদের জন্য 120 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই ভালোভাবে আপনারা প্রিপারেশন নিতে হবে ভাই। প্রিপারেশন, ভালো পড়াশোনা ছাড়া কোনোভাবে পাশ করা সম্ভব না। এখানে এমসিকিউ পরীক্ষা হবে, চারটা অপশন থাকবে, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। এখানে বিগত সালে প্রশ্ন সমাধান সহ আমার কাছে আপডেট একটা সাজেশন রয়েছে। বিগত সালে প্রশ্ন সমাধান সহ আমার কাছে আপডেট একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, নক দিয়ে আপনারা এই সাজেশনটা আমার কাছ থেকে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিয়েছে পরীক্ষা হবে তিনটা স্কুল অ্যান্ড কলেজ। এখানে মোট পরীক্ষার্থী এখানে 10,271 জন। এর মধ্যে কিন্তু তারা ভাগ করে দিয়েছে 701 জন, মানে 771 জন পরীক্ষার্থী পরীক্ষা দেবেন BF Shaheen school and college, এবং 2500 জন পরীক্ষা দিবেন Nawab Habibullah model school and college, এটা আজিমপুর উত্তরা অবস্থিত। এবং 7000 লোক পরীক্ষা দিবেন সরকারি বাংলা কলেজ মিরপুর। যেহেতু বাংলা কলেজ বিশাল বড় এরিয়া নিয়ে গঠিত, সকলে জানেন, এখানে এমসিকিউ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা দূর দূরান্ত থেকে যাবেন, পরীক্ষা কিন্তু এমসিকিউ আকার হবে। যারা দূর দূরান্ত থেকে যাবেন তাদেরকে আবারও বলতেছি, পড়াশোনা করে যাবেন, না ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা বাস ভাড়া খরচ আছে, বিষয়টা ক্লিয়ার। ঢাকা যাবেন আসবেন, আপ ডাউন একটা খরচ আছে, তাই বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তাই আপনারা সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন, সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন, কারণ প্রিপারেশন প্রস্তুতি ছাড়া এখানে কিন্তু পাশ করা কোনোভাবেই সম্ভব না। আবারও বলতেছি, প্রিপারেশন প্রস্তুতি ছাড়া এখানে পাশ করা কোনোভাবেই সম্ভব না। তাই আপনারা ভালোভাবে পড়ে প্রিপারেশন নিয়ে যাবেন। আর পরীক্ষার হলে অবশ্যই কিন্তু এডমিট কার্ড আপনাদের নিতে হবে। এডমিট কার্ড ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না, আবারও বলতেছি। আর এডমিট কার্ডটা অবশ্যই কিন্তু, আবারও বলে দিচ্ছি, এডমিট কার্ডটা অবশ্যই কিন্তু এখানে সাদা কালো হলে চলবে না, কালারফুল এডমিট কার্ড কিন্তু অবশ্যই এখানে নিয়ে যেতে হবে। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। আর কি লাগবে সেটা আমি একটু আপনাদের বলে দিচ্ছি। এখানে কিন্তু তারা সুন্দরভাবে বলে দিচ্ছে, প্রার্থীকে অবশ্যই রঙিন কিন্তু এডমিট কার্ড কিন্তু অবশ্যই নিতে হবে। 2 নাম্বার বলছে কোনো ধরনের ইলেকট্রিক ক্যালকুলেটর ডিভাইস কিন্তু নেওয়া যাবে না। প্রার্থীকে কালো কলমের বলপেন নিয়ে যেতে হবে। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না এবং পরীক্ষা শুরু হওয়ার 30 মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালাম।